চলবে না দুই চাকার গাড়ি, যতই দাও ডিজেল পেট্রোল মনরে, যেদিন তোমার দেহ গাড়ির ফুরাইবে তেল ও মনরে, যেদিন তোমার দেহ গাড়ির ফুরাইবে তেল।
এই কিন্তু পাগলা পাগলা হাসানের মতো একটু
চলবে না দুই চাকার গাড়ি, চলবে না দুই চাকার গাড়ি, যতই দাও ডিজেল পেট্রোল মনরে, যেদিন তোমার দেহ গাড়ির ফুরাইবে তেল ও মনরে, যেদিন তোমার দেহ গাড়ির ফুরাইবে তেল। সোস্টার তরি হাওয়ার গাড়ি দেখতে চমৎকার, থাকতে সময় লাইসেন্স করাও গাড়িটা তোমার। সোস্টার তরি হাওয়ার গাড়ি দেখতে চমৎকার, থাকতে সময় লাইসেন্স করাও গাড়িটা তোমার। কামেল পীরের হাত না ধরলে, কামেল পীরের হাত না ধরলে হবে তোমার জেল ও মনরে, যেদিন তোমার দেহ গাড়ির ফুরাইবে তেল ও মনরে, যেদিন তোমার দেহ গাড়ির ফুরাইবে তেল। চিনে লো গাড়ির মহাজন, সময় নাই তো আর, থাকতে সময় সার্ভিসিং করো দেহ গাড়িটার। চিনে লো গাড়ির মহাজন, সময় নাই তো আর, থাকতে সময় সার্ভিসিং করো দেহ গাড়িটার। দম ছাড়া কি চলে গাড়ি, দম ছাড়া কি চলে গাড়ি, খেলো দমের খেল ও মনরে, যেদিন তোমার দেহ গাড়ির ফুরাইবে তেল ও মনরে, যেদিন তোমার দেহ গাড়ির ফুরাইবে তেল। আর নিশা কয় ভাবনারে ঘরে চলবে না গাড়ি, না চালাইলে গাড়ির মালিক দয়াল ভান্ডারি ভাবুক। আর নিশা কয় ভাবনারে ঘরে চলবে না গাড়ি, না চালাইলে গাড়ির মালিক দয়াল ভান্ডারি। পড়বি রাতুল বিষম পেরে, পড়বি রাতুল বিষম পেরে, গাড়ি হবে ব্রেক ফেল ও মনরে, যেদিন তোমার দেহ গাড়ির ফুরাইবে তেল ও মনরে, যেদিন তোমার দেহ গাড়ির ফুরাইবে তেল। চলবে না দুই চাকার গাড়ি, চলবে না দুই চাকার গাড়ি, যতই দাও ডিজেল পেট্রোল মনরে, যেদিন তোমার দেহ গাড়ির ফুরাইবে তেল ও মনরে, যেদিন তোমার দেহ গাড়ির ফুরাইবে তেল ও মনরে।
যেদিন তোমার এই দেহ গাড়ির ফুরাইবে তেল।